আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আমি মেহের আফরোজ শাওন, শুরু করছি আজকের ভ্লগ। আর আজকের দিনে আমি শেয়ার করবো আমাদের নতুন বাসায় আসার পরে আমি প্রথমে একটা পার্সেল পাবো আর কি, মানে অনলাইনে অর্ডার করি নতুন কিছু, প্রথম কিছু বাসায় আর কি। এর আগে তো মানে তিন মাথার ওইখানেই হচ্ছে নেওয়া হতো। তো ভাবলাম যে এটা হচ্ছে একটু ভিডিও করে রাখি, মেমোরি হয়ে থাকবে নতুন বাসায় আমাদের প্রথম পার্সেল রিসিভ। তো একটু পরেই চলে আসছে উনি। তো আমার জামাই হচ্ছে আফরাজকে নিয়ে স্কুলে গেছে, তো আমি পার্সেলটা রিসিভ করবো যে বাসার সামনে চলে আসছে। এখানে আবার কয়েকটা ছেলে বসে গল্প করছে, তো আমি ওইটা ওখানে যেয়ে পিক করে নিয়ে আসবো। আর আমি হচ্ছে গেটেই হচ্ছে সব, যেহেতু একটু ইলেকট্রিক জিনিস ছিল, চেক করে নিয়েছি ঠিকঠাক আছে কিনা। তো এটা ছিল ইচ্ছা ফোরিং পেজ থেকে আমি হচ্ছে লাইট কিনেছিলাম দুইটা। তো ওইটা হচ্ছে একটা কি বলে আম পাতা কি উইশপল লাইট আর কি, এটা ছিল আলু পাতা না আম পাতা। তো যাই হোক, এই পাতাটাই চেঞ্জ করে দিয়েছে। আমার যেই পাতাটা দেখে ছবিতে ভালো লাগছিল ভিডিওতে, ওইটা দিলে আরও বেশি হ্যাপি হতাম আর কি। তো এটাও খারাপ না, এটা মানি প্ল্যান্টের মতো পাতা। মানি প্ল্যান্ট আমার বরাবরই খুবই পছন্দের, এই জন্য। কিন্তু ওই পাতাটা আমার একটু বেশি ভালো লাগছিল। তো এই তো এটা আসছে। তো ঠিকঠাক আমি আগেই গেটে হচ্ছে চেক করে নিয়েছি একবার। তো পার্সেলটা ওপেন করলাম, একটু ক্যামেরাটা অন করে নিলাম। আর এটা হচ্ছে এদের স্টার মুন একটা লাইট আর কি, ফেরি লাইট। তো এটা হচ্ছে আফরাজবির জন্য, ওইটা যেহেতু আমার জন্য, এই জন্য আফরাজবির জন্য একটা। আর আরও একটা স্পেশাল গিফট হচ্ছে আফরাজবির জন্য। আফরাজবির জন্য হচ্ছে কাবা ঘরে একটা ব্যাংক। এটাতে হচ্ছে উমরা হজ করার জন্য সঞ্চয় হবে আর কি, এরকম। তো কাউন্টিং করা আছে সব কিছু, কত টাকা ফেললে সম্পূর্ণটা যদি মার্কার দিয়ে মার্ক করেন তাহলে যখন এটা সবগুলো ফিল আপ হয়ে যাবে তখন দেখা যাচ্ছে 1.5 লাখ টাকা এখানে জমে যাচ্ছে। তো আমি আফরাজবিকে একটু ইন্টারেস্টিং করার জন্য আর মানে সেভিংস শেখানোর জন্য এই ব্যাংকটা নিয়েছি। ওর এমনিতে ইসলামিক সব কিছু খুবই পছন্দের, তো কাবা ঘরে এটা পেলে অনেক হ্যাপি হবে আমি জানি, এই জন্য ওর জন্য এটা হচ্ছে সারপ্রাইজ গিফট। আর এখানে হচ্ছে সে সঞ্চয় করতে পারবে, প্রত্যেক মাসে কিছু না কিছু ফেলবে আর কি। এমনিতে তো দেখা যায় খরচ হয়ে যায়, এখানে ফেললে একটু থেকে গেলই আর কি। তো এখানে খুব সুন্দর দুইটা কোটেশন দেওয়া আছে যেগুলো কিনা খুব ভালো লেগেছে। আর উপরের এই মানে অ্যামাউন্টগুলো দেওয়া আছে, এগুলোও বেশ ভালো, 50, 100, 500, এরপর 1000 এরকমটাই দেওয়া আছে। তো যতটা টাকা ফেলবে ততটা হচ্ছে মার্কার দিয়ে মার্ক করবে। এর মধ্যে আফরাজ অলরেডি ফেলা শুরুও করবে আজকে থেকেই, <laughs> সবার থেকে সে টাকাই নিয়ে ফেলবে এরকম একটা অবস্থা। তো এখানে লকার দেওয়া আছে এরকম করে স্ক্রু দিয়ে আসলে এটা ওপেন করে টাকাগুলো বের করে নেওয়া যাবে, পরে আবার ইউজ করা যাবে এরকম। তো বেশ ভালো, আমার নিজেরও খুব ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে এজন্য। সাথে একটা গিফট দিয়েছে, এটা একটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, মোবাইলটা রাখার জন্য। কিন্তু এটা খুবই মানে খারাপ, ভালো না। দুই সাইডে কেন জানি এমনিতেই ফাটা ছিল, তো ঢুকিয়েছিলাম ফোনের ভারেতেই উল্টে পড়ে যাচ্ছে বারবারই।
কোনো আসলে কাজেরই না, এমনি জাস্ট পরে আঠা দিয়ে লাগিয়ে শোপিস করে রেখে দিয়েছে। এই তো যেহেতু সুন্দর একটা আরবি লেখা আছে এই জন্য, নইলে কোনো আসলে ব্যবহারে না। প্রথমে আমি বুঝতেছিলাম না কীভাবে কী হবে, পরে বুঝলাম, মানে ভিডিও দেখলাম ওদের, মানে আমার ডান হাতেরটা আসলে বাম হাতের ওই যে আয়তকার দাগানো আছে ওইটা উঠে যায়, ওই কার্ডটা ওর ভিতরে ঢুকলে আসলে স্ট্যান্ড হয় আর কি। ওইটাই, যেহেতু ওই কার্ডটা একদম জোড়া লাগানো ছিল এই জন্য প্রথমে বুঝতে পারছিলাম না।
বেবি একটা তারিখ কেমন লাগছে তোমার গিফট পেয়ে?
ভালো। মামা শোনো, এখানে আমি 100 লেখা আছে, আমি 100 টাকা দিব।
ঠিক আছে, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলছো?
বিসমিল্লাহ।
আফরাজ কত হ্যাপি। হ্যাঁ
এখানে কলম দিয়ে আঁকানো লাগবে।
আচ্ছা, আমি মার্কার দিচ্ছি। এটা
তো এই তো এখানে হচ্ছে আমি আবার এমনি এমনি ধরে দেখছিলাম যে এই দেওয়ালে কতটুকু হবে না হবে। তো আমার জামাইয়ের সাথে এরকম করে ধরে এখানে একটু ঝুলাই রাখছি, কারণ এখন হচ্ছে আমার জামাইয়ের সময় নাই, রাতে যখন সে আসবে সাথে করে নিয়ে এগুলো আমাকে লাগাই দেবে আর কি। আর এটা লাগানোর জন্য একটু ছোটো ছোটো স্ক্রু লাগে, হাফ ইঞ্চের মতো নাকি আরও ছোটো, ওয়্যার আটকানোর জন্য যেগুলো হয় আর কি, ওগুলো কিনে নিয়ে আসবে। তো এই তো ওয়েট করছি কখন আসবে। তো সারা রাত ধরে এগুলো আজকে করা হয়েছিল। আর তারপরে হচ্ছে আমি ফাইনাল লুকটা দেখাবো কোথায় কি রাখি আর কি। তো আফরাজের রুমেরটাও এই দেওয়াল দিয়ে এরকম করে ঝুলিয়ে রেখেছিলাম। তো লাইট যেহেতু জ্বলছিল ওটা দিয়েছিলাম, তো সে খুবই তো হ্যাপি হয়েছিল। নিজে নিজে আবার নিজের ওই সব জিনিসপত্রের ভিডিও করছিল, কী কী করছিল। এমনিতে তো আফরাজের একটা ভিডিও করার স্বভাব আছেই, দেখা যাচ্ছে ফুস করে ফোনটা নিয়ে ভিডিও শুরু করে দিয়েছে। এই যে এই ভিডিওগুলো অনেক বড় বড়, আমি তো অর্ধেক করে কেটেই দিয়েছি, এরকম একটা অবস্থা। তো সে চার সাইডে মানে ভিডিও করছে কাবা ঘরের, সে এমনিতে অনেক হ্যাপি। কী কী যে বলছিল জানি না, আমি তো মিউট করে দিয়েছি। তো
মনে হচ্ছিল হিরো হস করছিল, মনে হচ্ছে হিরো হস।
আমার মনে হচ্ছিলো হজ করার মতো, চারপাশে যে তাওয়াফ করে সেরকম। তো যাই হোক, এরপরে হচ্ছে যখন আমার জামাই আসবে তখন তো ওগুলো লাগানো হবে। আর এখানে আফরাজবিকে পড়াচ্ছিলাম যেহেতু আমি, তো এই তো হচ্ছে এখানে আফরাজের জন্য কিন্তু একটা লাইটও কেনা হয়েছিল, ওইটা মাঝখানে ছিল। তো ওটাও ঠিকঠাক করে আসলে লাগানো হয়েছিল না এতদিন। তো ভাবলাম যে রাতের বেলা যেহেতু সুন্দর করে লাগাবো, ওইটাও কোথায় লাগাবো কী করবো, এগুলো মাথার মধ্যে চলছিল। সুন্দর করে সেট না করলে আসলে হয় না। আর এই যে কাবা ঘরটা খুব সুন্দর করে একবার এখানে, একবার ওয়ার্ডরোবের উপরে, একবার ড্রেসিং টেবিলের উপরে, আর একবার আলমারির ভিতরে। কাবা ঘরটা আসলে কোথায় রাখা হচ্ছে ঠিক নাই, যেহেতু টাকা রাখা হবে বেশি, ওটা আসলে বাইরে ওরকম করে শোপিস করে রাখার দরকার নেই, ওটা আসলে একটু ভিতরে রাখলে ভালো। কিন্তু এখন যেহেতু ফাঁকাই আছে, খুব একটা বেশি টাকা নাই, এই জন্য বাইরে শোপিস হয়ে থাক। এমনিতে খুব সুন্দর জিনিসটা, খুবই পছন্দ হয়েছে। আর এই যে ফাইনালি রাতের বেলা আমি আমার জামাই মিলে এগুলো করলাম। আফরাজও ছিল সাথে, জেগে ছিল, যেহেতু বৃহস্পতিবার রাত ছিল, স্কুল ছিল না, আগামীকালকে শুক্রবার, তো এই জন্য সে জেগেই ছিল এই যে আমাদের সাথে।
তো খুবই সুন্দর আসলে লাগছিল। আমি যেরকমটা ইমাজিন করেছিলাম আমার এই জায়গার জন্য, এটা একদম সেম টু সেম, মানে আমি খুবই স্যাটিসফাইড আর কি। কিন্তু পাতাটা ওইটা পেলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক ব্যাপার না, এটা মানে প্ল্যান্টটাও ভালো লাগছিল। তো খুবই মানে স্বস্তির সাথে শুয়ে আছি, খুব ভালো লাগছিলো। এই যে দিনের বেলার ভিউটা দেখাচ্ছি এখানে। এটা যদি লাইটটা যদিও বা নষ্ট হয়ে যাবে এটা আমি জানি, কিন্তু নষ্ট হলেও আসলে এটা লুকটা খুব সুন্দরই থাকবে, যেহেতু গ্রিন মানে লিফ দেওয়া আছে এই জন্য। তো এর কারণে আমার বেশি পছন্দ হয়েছে। তো এই তো এখন আসলে একটু হালকা হালকা বাতাস আসে, ফ্যান ছাড়াও মাঝে মাঝে থাকা যায়। আমার একটু ঠান্ডা বেশি, তো এই জন্য ফ্যান ছাড়াও আমি থাকি <laughs> মাঝে মাঝে বসে। এই তো হচ্ছে অবস্থা। তো দিনের বেলা আমি একটা ফুটেজ নিয়েছিলাম, তো খুবই ভালো লাগছিল। শুক্রবার দিন ছিল। আর এই তো আজকে হচ্ছে যেহেতু আফরাজের মানে ঘরে আবার লাগিয়েছে, ওইটা আমি দেখাবো। আর এই তো এগুলো হচ্ছে ছবি ছিল, আমি যে ছবি তুলেছিলাম সেগুলো শেয়ার করে ফেললাম। তো শুক্রবার দিন তো আমরা একটু ঘুরতে যাব, সেটা তো এরপরে ব্লগে শেয়ার করবো সব কিছু। আর এই ব্লগটা যেহেতু আমার মানে নতুন বাসায় প্রথম পার্সেল ওপেনিং হলো, এই জন্য শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you.